সকাল থেকে একেবারেই রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বাড়ির পেছন সাইডটা আর কি, পেছন সাইডে সব রান্নার কার্যক্রম চলছে। তো আপনারা তাহলে আস্তে আস্তে দেখতে থাকুন।
ও কালো যায় কালো
দিয়ে একসাথে দিয়ে।
মাংস বেচবে না, সবটা তো হয় না। এখানে এক কত তাল মনে কয়েক কেজি আর আমি 5 কেজি।
বেটা বেটি ঘুরে থেকে উঠেছে?
না, রাত সারা রাত জেগেছিল ওরা, এখন সব ঘুম উঠতে পারছে না।
কোনটার কটক দেখবো? আরে দুইটি একসাথে হোক, পাঁচ অত আমার দরকার নাই। দেখি যা হয় হোক।
যেভাবে নেবেন ওইভাবে, যদি ওইভাবে মাইপে নেন তাহলে কাটিয়ে নিচ্ছি, তারপরে এটি কাটবো।
না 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 না, ও হবে না। না না,
দেখছো, এই দেখো ময়না।
আমি ধরেন 1000 টাকা পড়তা, এখন 10 কেজি লাগে, এত পাওয়া যায় না এখন।
কাঁচা মাছ দিলাম কেটে চাচা।
ডাল দান, এখানে ডাল দান।
দেখো আগে আকার মধ্যে ভাজি নিচ্ছে বাপ।
ভাজি নেবেন না, আমি তেল বাইর করে নেবেন এরিয়ার মধ্যে আসার সময় না মুখ গেলে একদম ও ভোনা করলে দরকার তেল যত বাড়াই বাড়াবে।
মুখ ডালে। হ্যাঁ, ওটা ভোনা করে নেবো, সমস্যা নেই। ভাড়া কত গো?
না,
ক্যামেরা 9900 দিবে।
তো আমি করলাম ওই যে
লাইসেন্স।
এরপর আমি ছাদে চলে এলাম। ছাদে সকালের খাবার খাওয়া শুরু হয়ে গেছে। সকালের খাবারে ছিল খিচুড়ি। একটার পর একটা বসতেছে সবাই, খাচ্ছে, গল্প করছে, কত আনন্দ। এইদিকে বাড়ির আমরাও সকলে বসলাম। আমি, বড়াপা, তারপরে আম্মা, আম্মার পাশে আমার খালা শাশুড়ি, আর এইদিকে এই যে রানিয়া, রিয়াশা আর রাকামণি, আমরা সবাই খেতে বসলাম। আমার ছেলে যে সবাইকে পানি দিচ্ছে, আর ওইদিকে পেছনে রিদওয়ান। আমরা সবাই খাচ্ছি আর কি। আর এইদিকে সবাই বসে আছে। উপরে খাওয়া দাওয়া শেষ করে আবার নিচে নামলাম। সবাই তাড়াতাড়ি গোসল করে নতুন কাপড় চোপড় পরে যার যার মতো সবাই রেডি হচ্ছে আর কি। এদিকে আমার মেয়ে ওর দাদিকে একটু একটু করে রেডি করে দিচ্ছে। তারপর আমি আবারও উপরে উঠলাম। কি কি রান্না হয়েছে একটু দেখলাম। এরপর দুপুরের খাওয়া শুরু হবে। তার আগে একটু মিলাদ পড়ানো হবে। এইদিকে এক এক করে সবাই ছাদে আসছে। ছাদে বসে আর কি মিলাদ পড়ানো হবে। এই যে হুজুর অলরেডি চলে এসেছে। মিলাদ মানে কি একটু দোয়া পড়ানো হবে এই আর কি।
তারপর এক এক করে সবাই আসলো, আমরা গোল হয়ে বসলাম। একদিকে ছেলেরা আর এই সাইডে মেয়েরা আর কি। আমার ছেলে আবার সবার একটু ভিডিও করে নিচ্ছে। তারপরে এই যে দোয়া পড়া শেষ হলো। দোয়া পড়া শেষ হয়ে এবার প্রথম ব্যাচে বেশ কিছুজন বসলো। এখন দুপুরের খাওয়া শুরু হলো আর কি। এখানে আমি আছি, আমার পাশে লুনা, তার পাশে ওর হাজব্যান্ড, আমার বাম দিকে লুনার মেয়ে বুসরা। লুনা হচ্ছে রিপনের খালাতো বোন, মানে আমার খালা শাশুড়ির মেয়ে আর কি। আর এদিকে আম্মা, আর হঠাৎ করে আমার বান্ধবী আসলো। ওর বাড়িও ঈশ্বরদী, ও আর কি ঢাকা থেকে ঈশ্বরদী কদিন আগে এসেছে। গত রাত্রে ওর সাথে কথা হয়েছে। তা আমি বললাম যেহেতু এখানেই আছিস তাহলে কালকে আয়। তো এই যে হঠাৎ করে আসছে। তা আমি সবার সাথে একটু আর কি পরিচয় করে দিচ্ছি। ও হচ্ছে আমার ইউনিভার্সিটির বান্ধবী সাবিনা, এর আগেও অনেক ব্লগে দেখিয়েছেন। আচ্ছা, তারপরে ওকে নিয়ে আবারও আমরা উপরে গেলাম। এদিকে সবাই সারি সারিভাবে বসে খাচ্ছে, আর আব্বা এখানে বসে আছে। আমি এখানে আব্বার সাথে পরিচয় করে দিলাম। আব্বা দেখছে সবাই খাচ্ছে তো, তাই বসে বসে দেখছে।
আর এটা হলো আমার জায়ের বড় ভাই, ছোট জায়ের বড় ভাই আর কি। সে বিদায় নিয়ে চলে গেল। আর আমার বান্ধবীকে উপরে নিয়ে এসে টেবিলে বসিয়ে দিলাম। যেহেতু এর আগের ব্যাচে আমরা খেয়ে ফেলেছি, তাই আমি পাশে দাঁড়িয়ে আছি। আর ওকে বললাম তুই বস, খাওয়ার পর্বটা সেরে নে।
গরু দাও, গরু দাও।
আমরা ওখানে দাঁড়াই, তাহলে সব বাড়াই যায়।
খাওয়ার পর্ব শেষ করে এই যে সবাই ঘরে গল্প করছে, সবাই কত কত আনন্দ করছে। প্রোগ্রাম অনেক চমৎকার হয়েছে। আর এগুলো হচ্ছে শান্তর শ্বশুর বাড়ির লোক। শান্ত হচ্ছে আমার শ্বশুরের চাচাতো ভাইয়ের ছেলে। বউ দেখতে গিয়ে হঠাৎ করেই আর কি বিয়ে করে নিয়ে চলে আসছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। পরে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। খোদা হাফেজ।